সালামু আলাইকুম আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে আমাদের বাংলাদেশের যেই লেজুর ভিত্তিক ছাত্র রাজনৈতিক সংগঠনগুলো আছে আওয়ামী লীগের যেমন ছাত্রলীগ বিএনপির ছাত্রদল আর জামাত ইসলামের ছাত্র শিবির তো তিনটা টিমকে আমরা যদি কম্পেয়ারিজমে নেই বিভিন্ন কর্মকাণ্ড ব্যক্তি জীবন বা তাদের ইউনিভার্সিটিতে চলাফেরা মুভমেন্ট হ্যাঁ একে অন্যের সাথে মোলাকাত বা ধরেন কলেজ ক্যাম্পাসে তাদেরকে দেখে মানুষের চেহারার মধ্যে কি ভয় তৈরি হবে নাকি আসলে অভয় তৈরি হবে বা হ্যাঁ এরকম নানান দিক থেকে আমরা যদি ক্রাইটেরিয়া করি তাহলে বরাবরই ছাত্র শিবির রাইট নাও গত আমি যদি ধরি দুই হাজার থেকে দুই হাজার চব্বিশ এই দুই যুগে শিবিরের যে অবস্থানটা সেটা অনেকটা পজিটিভ অবস্থান তৈরি হয়েছে ছাত্রলীগ ছাত্রদলের মিছিলে আপনি একশো থেকে পঞ্চাশটা পাবেন ন্যাচারাল স্টুডেন্ট আর পঞ্চাশটা পাবেন বহিরাগত কিন্তু শিবির একমাত্র টিম যারা একশোটাই স্টুডেন্টের মধ্যে একশোটাই স্টুডেন্ট থাকে বহিরাগত থাকে না এখন কেন বলে হঠাৎ করে ভাই শিবিরের প্রশংসা দেখেন এত ভালো কিছুর পরেও ক্যাম্পাসগুলোতে দীর্ঘদিন যাবৎ শিবির রাজনীতি করতে পারেনি এখন পরিবর্তিত একটা সরকার ব্যবস্থার মধ্যে শিবির কিন্তু আবার রাজনীতিতে একটিভ হওয়ার চেষ্টা করছে আবার বৈষম্য বিরোধী আন্দোলনের পরে শিবিরের ভূমিকা নিয়ে অনেকে প্রশ্নও তুলেছে যে ছাত্রলীগের মধ্যে তারা ভিড়া গিয়া যেই কী বলা হয় যে নিজেরা ছাত্রলীগের সময় সুযোগ সুবিধা নিছে এখনও আবার সুযোগবিজা তারা নিজেদেরকে শিবিরের বিভিন্ন টাইপের নেতা হিসেবে প্রকাশ করেছে তারা এরকম গোপন গোপন অনেক খেলা খেলে এটার কারণে আবার একটা নেগেটিভিটি চলে আসছে এই সরকারের পতনের পর যখন বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে দেখলাম বা এই আন্দোলনের পেছনে শিবিরের একদম মূল সারির নেতারা কানেক্টেড ছিল আন্দোলনকে লিড দিয়েছে এই জিনিসটা আবার অনেক জায়গায় মানতে পারে এজ এ সমস্যা হলো কি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ যেটাকে সংক্ষেপে বলা হয় জাকসু তো জাকসুর নির্বাচনকে সামনে রেখে বিভিন্ন ধরনের মত সভা ঘটছিল আর সেই সভায় ছাত্র শিবিরের নেতাদের উপস্থিতিকে কেন্দ্র করে সেখানে মানে একটা হট্টগোললা পরিস্থিতি তৈরি হয়েছে পরিস্থিতিটা এখানে কি যে এখানে আরও কিছু ছাত্র সংগঠনগুলো উপস্থিত ছিল তবে রাজনৈতিক দল হিসাবে সেখানে ছাত্র শিবিরের উপস্থিতিটা যখন দেখা গেছে এতেই বাড়ছে ভেজালটা ভেজালটার মূল ভেজালটা যেভাবে আসছে যে বিশ্ববিদ্যালয়ের নতুন প্রশাসনিক ভবনের কাউন্সিল কক্ষে একটা সভা চলছিল সভার শুরুতে পরিচয় পর্ব চলাকালে আপনার দেখা গেলো যে কি এখানে কি বলা হয় যে শিবিরের অনেক নেতাকর্মী তারা রাজনৈতিকভাবে তাদের পরিচয় দিছে আর এতে আপনার এই ঘটনাটা হট্টগোলের দিকে এক পর্যায়ে গিয়া প্রোগ্রামটাকে স্থগিত করে দেওয়া হয়েছে আমরা যদি দেখি এখানে সবাই অংশ নেওয়া ছাত্র সংগঠনের নেতাকর্মীরা বলছে এটা ছিল জাকসুর আভ্যন্তরীণ নির্বাচনকে সামনে রেখে সাংস্কৃতিক এবং রাজনৈতিক সংগঠনগুলোর সঙ্গে দ্বিতীয় দফায় মতবিনিময় সভা পরিচয় পর্বের সময় ছাত্র শিবিরের পাঁচজন নেতাকর্মী নিজেদের পরিচয় দিলে ছাত্র দলের কর্মী মোহাম্মদ শরীফ সভায় তাদের উপস্থিতি নিয়ে প্রশ্ন তোলেন তিনি জানান শিবির থাকলে কয়েকটি সংগঠন থাকবে না এর পরপরই উত্তেজনার উত্তেজনার সৃষ্টি হয় এক পর্যায়ে বামপন্থী কয়েকটি সংগঠনের নেতাকর্মীরা সভা থেকে বেরিয়ে যায় এবং শিবিরকে সন্ত্রাসী সংগঠন আখ্যা দিয়ে মিছিল শুরু করে এ সময় জাহাঙ্গীরনগর সংস্কার আন্দোলন সহ অন্য কিছু দলের নেতাকর্মীরা ছাত্রদল এবং বাম দলগুলোকে আবার বাকশাল ও মুজিব্বাদের সহযোগী বলে স্লোগান দিয়ে স্থল ত্যাগ করে মানে বুঝতে পারছেন তো এখানে পরিস্থিতিটা কি হচ্ছে শিবির বনাম ছাত্রদল আবার ছাত্রদল আবার এখানে বাকশাল মুজিব্বাদী সহযোগীদের হিসেবে চিহ্নিত হয়েছে শিবিরকে তারা চিহ্নিত করছে আপনার সন্ত্রাসী সংগঠন হিসাবে তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সমাজতান্ত্রিক ফ্রন্টের যিনি একজন নেতা আছেন তিনি বলছেন জাবিতে কবির হত্যার ঘটনায় বাইশটি ছাত্র সংগঠন মিলে উনিশশো সালে বাংলাদেশ ইসলামের ছাত্র শিবিরের রাজনীতিকে নিষিদ্ধ ঘোষণা করেছিল তো আমরা কোনো সন্ত্রাসী সংগঠনের সাথে আলোচনা করতে চাই না আবার কি বলে যে এখানে তারা আবার মানে এখানে নানান ঘটনা এখন এগুলোর কারণটা কি আসলে আওয়ামী লীগ শিবিরকে নিষিদ্ধ করছিলো বা জামাতের রাজনীতি নিষিদ্ধ করছিল এখন তো আওয়ামী লীগ নাই তো এখন আবার তাদের রাজনীতিটা কেন এখানে নিষিদ্ধের ইস্যু আসে এখানে আসে এই কারণেই যে আগামী দিনের রাজনীতিতে ক্ষমতাকে কেন্দ্র করে যেই সিস্টেমটা এখন এই মুহূর্তে কিছুটা মাঠ পর্যায়ে আসছে সেখানে কিন্তু প্রত্যেকটা দল তাদের জানান দিচ্ছে আর এই জানানের কারণে একে অন্যকে দেখেন কেউ মুজিবাদের দিকে ঠেলা দিচ্ছে কেউ সন্ত্রাস হিসেবে ঠেলা দিচ্ছে আসলে এখানে মাঝখানে ফায়দা হচ্ছে কার এগুলো কিন্তু একটা চিকন কথা আপনারা যারা বোঝান নিশ্চয়ই বুঝতে পারছেন দেখা যাক কি ঘটে ইউনিভার্সিটিগুলোতে আসসালামু আলাইকুম